নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়বস্তু আছে, বিভিন্ন রকম ম্যাটার আছে, যেগুলো আমাদের খুব সহজভাবে সরলভাবে বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের রাশি বৃশ্চিক এবং শুক্রের ট্রানজিট নিয়ে প্রকৃত অর্থেই চিন্তিত। দেখুন, এটা আমরা দেখেছি দ্বাদশপতি একাদশে থাকা আর একাদশপতি দ্বাদশে থাকার মধ্যে বিস্তর পার্থক্য থাকে, দুটো সেম নয়। একাদশপতি যখন দ্বাদশে থাকে তার যে ফলাফল আসে, আর দ্বাদশপতি যখন একাদশে থাকে তার যে ফলাফল আসে, দুটি বিষয়ের মধ্যে অনেক রকমের পার্থক্যগুলো কিন্তু আমরা কম হোক বেশি হোক লক্ষ্য করতে পারি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে একাদশপতি এখানে দ্বাদশে যাচ্ছে, আবার দ্বাদশপতি এখানে একাদশে আসছে, একটা পরিবর্তন যোগ কি তৈরি হচ্ছে? ডেফিনেটলি তৈরি হচ্ছে। দেখুন, আজকে আমরা আলোচনা করব শুক্রের নিচস্থ হওয়া নিয়ে, যে শুক্র প্রায় বছরখানেক পরে নিচস্থ হচ্ছেন এবং তার একটা ইম্প্যাক্ট আমাদের প্রত্যেকের জীবনচক্রে কিন্তু আসবে। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? যে আজকে যে ট্রানজিটটা আমরা দেখছি, এই শুক্রের নিচস্থ হওয়া বৃশ্চিকের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে প্রভাব আসবে, that's for very sure. কারণ বৃশ্চিক রাশির একাদশ হচ্ছে কন্যা রাশির ঘর এবং এই একাদশ আমাদের লাইফের বিভিন্ন রকম ম্যাটারকে রিপ্রেজেন্ট করে। আজকে একাদশ থেকে আমরা বিভিন্ন রকম বিষয়বস্তুগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। একাদশভাবে যখন এই ধরনের একটা প্ল্যানেট আসছে, তার প্রভাব আমাদের জন্য কিন্তু অত্যন্ত বিশেষ হতে পারে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কি কি ধরনের প্রভাব আমরা পাব। দেখুন, ভেরি ফার্স্ট আমি আপনাকে বলি, কিছু কিছু ফ্রেন্ডশিপ কিন্তু হয় পার্মানেন্টলি ভেঙে যাবে অথবা নতুনভাবে অ্যাটাচড হতে পারে। নতুন কোনো বন্ধুত্ব হতে পারে, নতুন কোনো বন্ধুর সাথে আপনার কোলাবোরেশন বা কমিউনিকেশন হতে পারে, বন্ধু ভাগ্যে একটা এনহান্সমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ফ্রেন্ডশিপের জায়গাটা বেটার হতে পারে। যে সমস্ত জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটা বিশেষ ভালো নেই, যে সমস্ত জাতক জাতিকাদের বারবার ফ্রেন্ডশিপ জনিত কোনো বাধা আসছে, বারবার বন্ধুর সাথে রিলেশনশিপ খারাপ হয়ে যাচ্ছে, হয় দেখবেন পার্মানেন্টলি ফ্রেন্ডশিপের ক্লোজার হবে, অথবা কোনো না কোনোভাবে পুনরায় নতুন একটা ফ্রেন্ডশিপ তৈরি হতে পারে। অর্থাৎ এখানে একটা পজিটিভ ভাইবস কিন্তু আমরা পেয়ে যাব, ডেভেলপমেন্টের জায়গা কিন্তু পেয়ে যাব, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে পজিটিভ ভাইবসের মাত্রা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত জাতক বা জাতিকারা ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে সমস্যা ফেস করছেন, ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে ডিস্টারবেন্স ফেস করছেন, ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে নানা রকমের নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, তারা ধীরে ধীরে কিন্তু পজিটিভিটির দিকে যেতে পারবেন, ধীরে ধীরে কিন্তু পজিটিভ ভাইবসটা পাবেন। আজকে আপনারা জানেন, অনেকেই জানেন যে কীরকমভাবে সিচুয়েশনগুলো কন্টিনিউ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি বৃশ্চিকের পুরনো সম্পর্ক, দীর্ঘদিনের বন্ডিং, দীর্ঘদিনের রিলেশনশিপ, দীর্ঘদিনের ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্কগুলো যেন হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে, সেই ভালো সম্পর্কগুলো যেন হঠাৎ করে ভালো থাকছে না, ভালো সম্পর্কগুলির মধ্যে নানা রকমের নেগেটিভ ভাইবস কিন্তু চলে আসছে। যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্ক ভালো রাখতে পারছেন না, কারণে হোক অকারণে হোক আপনার সম্পর্কগুলো নেগেটিভ দিকে চলে আসছে, কারণে হোক অকারণে হোক আপনার সম্পর্কগুলোর যে স্থিতিশীলতা সেটা পজিটিভ দিকে পাচ্ছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি সম্পর্কের স্থিতিশীলতা কিন্তু অনেকটাই বাড়বে। সম্পর্ক রিলেটেড ডেভেলপমেন্ট ধীরে ধীরে পাবেন। দেখুন, নয় তারিখ থেকে চব্বিশ তারিখ অক্টোবরের এই যে timing frame, that is very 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 important. এই সময়ে আপনি পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গা পাবেন। এই সময়ে আপনি পর্যায়ক্রমিকভাবে উন্নতির অবকাশকে কিন্তু টাচ করতে পারবেন। এই সময়ে কিন্তু পর্যায়ক্রমিকভাবে আপনার অগ্রগতির জায়গাটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সময় দিতে হবে, that's all, তার বাইরে কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সময় দেওয়ার চেষ্টা করতে হবে, তার বাইরে কিছু নয়। তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে উন্নতি, পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্ট, সেই সমস্ত কিছু কিন্তু লক্ষ্য করতে পারবো। একটু টাইম দিন, প্রকৃত অর্থে একটু সময় দিন, সময় দিয়ে চেষ্টা করুন পজিটিভ দিকে যাওয়ার। আমার মনে হয় ভালো কিছুই হবে। সময় দিন, কিছু কিছু বিষয়ে সময় দিতে হয়, কিছু কিছু বিষয়ে সময় দেওয়ার চেষ্টা করতে হয়, আর তার মাধ্যমেই আমাদের উন্নতি বা পজিটিভ জায়গাগুলো কিন্তু আসে। কিছু সম্পর্ক, প্রেমের সম্পর্ক নষ্ট হচ্ছে বৃশ্চিকের, দেখবেন আইদার বেটার দিকে যাবে অথবা আরও ওর্স দিকে যাবে।
আমি মনে করি এই কম্বিনেশনে আপনাদের আটকে থাকা কিছু সাকসেস নয় তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে আসতে পারে। নয় তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। নয় তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে একটা পজিটিভ ভাইবস পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকের ক্ষেত্রেই সেই পজিটিভ ভাইবসটা আসবে যারা আজকে সফলতার ঠিক কিনারায় দাঁড়িয়ে আছেন। এর আগে যদিও আমরা দেখেছি সাডেন কিছু চাকরিও আপনারা পেয়েছেন, যেখানে এত নেগেটিভ ভাইবসের মনে হচ্ছিল আসবে, এত খারাপ কিছু হয়ে যাবে, ঈশ্বরের অসীম কৃপায় অতটা খারাপ কিছু হয়নি, ঈশ্বরের অসীম কৃপায় অতটা নেগেটিভ দিকে কিন্তু আপনি আসেননি। তো সেই জায়গায় কিন্তু পজিটিভ জায়গা আমরা পেয়ে যাব, সেই জায়গায় কিন্তু পজিটিভ কিছু এক্সপেকটেশনের জায়গা রয়েছে, সেই জায়গায় কিন্তু কিছুটা পজিটিভ এক্সপেকটেশন নিয়ে আমরা পথ চলতে পারবো। আমাদের প্রপারভাবে চলার চেষ্টাটা শুধু করতে হবে, that's all. চেষ্টা ঠিক থাকুক, বাকি সবই কিন্তু ঠিক থাকবে। আর একটা কথা কি জানেন তো, আপনাদের মধ্যে অনেকের দেখবেন বন্ধু ভাগ্য নিয়ে প্রচুর স্ট্রাগল চলছে, বেটারমেন্টের দিকে যাবেন অথবা ওর্স দিকে যাবেন। নয় তারিখ থেকে চব্বিশ তারিখ কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃশ্চিকের বাড়তে পারে, কিছু সাডেন গ্রোথ, সাডেন প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের আছে। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চের মধ্যে ছিলেন, ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, কারণে হোক অকারণে হোক একটা নেগেটিভ ভাইবস আপনার চলছিল। সেই নেগেটিভ ভাইবস থেকে আপনি কিন্তু বেটার একটা জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন, নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, সেই আশা সেই ভরসাটুকু আমরা রাখতে পারি। এবং that is very confirm যে এটা সামহাও আপনাদেরকে পজিটিভ দিকে নিয়ে যাবে, এটি সামহাও আপনাদেরকে ডেভেলপমেন্টের শিখরে নিয়ে যাবে, এটি সামহাও আপনাকে পর্যায়ক্রমিকভাবে উন্নতির যে চেষ্টা প্রচেষ্টা সেটা সাকসেসফুল করার ক্ষেত্রে আপনাদের হেল্প করবে। সো আমরা সেইভাবেই এগোই যাতে আমাদের পর্যায়ক্রমিক কিছু ডেভেলপমেন্ট হয়, আমরা সেইভাবেই এগোই যাতে আমাদের পর্যায়ক্রমিকভাবে কিছু উন্নতির জায়গা তৈরি হতে পারে, আমরা সেইভাবেই এগোই যাদের যাতে আমরা একটা বেটারমেন্টের জায়গায় তৈরি করতে পারি। আর একটা কথা মনে রাখবেন, এডুকেশনাল ইনস্টিটিউট থেকে শুরু করে অন্যান্য অনেক বিষয়ে আপনাদের একটা বাধা বিঘ্নের জায়গা রয়েছে। বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে একটা বড় সড়ো বাধা আপনারা বারবার পাচ্ছেন, যে হায়ার এডুকেশন এগোতে যাবেন তখনই গিয়ে যেন বিভিন্ন রকমভাবে আপনার একটা বাধা চলে আসছে। কেউ নিট নিয়ে পড়াশোনা করতে চাইছেন, কেউ জয়েন্ট এন্ট্রান্সে বসে আইআইটি বা সোসো বিষয়ে যেতে চাইছেন, কিন্তু একটা পাহাড় সমান বাধা। আর এই বাধাকে আপনি কোনোভাবেই মিনিমাইজ করতে পারছেন না, হাজার চেষ্টা করেও এই বাধা আপনার কাটছে না। যাদের এই বাধা কাটছে না, হাজার চেষ্টা করেও এরকম একটা নেগেটিভ ভাইবসের মধ্যে যারা আছেন, কিছুটা হলেও বেটারমেন্ট আপনার জীবনে আসবেই। That can very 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 sure, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি। দেখুন, প্রশ্ন হচ্ছে, কিছু কিছু ট্রানজিট ভালো হয়, কিছু কিছু ট্রানজিটের সময়টা ক্ষুদ্র হলেও ইম্প্যাক্ট অনেক বেশি। আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের এই ট্রানজিটের ইম্প্যাক্ট খারাপ নয়, তবে চব্বিশ তারিখ থেকে দোসরা নভেম্বরের এই যে সময়কাল, এই সময়ে কিন্তু আপনাকে সচেতনতা বাড়াতে হবে। এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকুন, কোনো প্রলোভন থেকে দূরে থাকুন। এই সময় কোনো প্রলোভনে পা দিয়ে কিছু টাকা পয়সা ফ্রড হতে পারে, তো সেটা একটু খেয়াল রাখতে হবে। কোনো রকম প্রলোভনে পা দেওয়া যাবে না, তাতেই কিন্তু সমস্যা। প্রলোভনে পা দিলেই কিন্তু জটিলতা আসবে, প্রলোভনে পা দিলেই কিন্তু সমস্যার জায়গা আপনার জীবনচক্রে তৈরি হয়ে যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।